প্রদীপ নিবার আগে যেমন দপ করে জ্বলে ওঠে, এই লোকসভা নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে তৃণমূলের তাই হয়েছে। প্রদীপটা নিভবে। নিপেন বিশ্বাস বলে এক প্রধান, তাকে জয়েন করিয়েছিল, অভিজিৎ বলে কে আছে ওদের সভাপতি, তিনি আজকে kolkata য় আমার কাছে এসেছেন। তাকে আমি যখন জিজ্ঞেস করলাম, বলো পুলিশের ওসি নিজে গিয়ে তাকে জয়েন করিয়েছে। বিডিও ফোন করে বলেছে, মাথা ভাঙার বিডিও, যে আপনি কেন অঞ্চল অফিসে আসছেন না। ওকে ডেকে আনা হয়েছে, একশো জন গুন্ডা গিয়ে তাকে তুলে নিয়ে এসছে। পুলিশ তাকে নিয়ে গিয়ে জেলা bjp জেলা tmc র অফিসে ঢুকিয়ে দিয়ে এসছে। সেখানে জেলা সভাপতি পতাকা ধরিয়েছে। সেই পঞ্চায়েতের উপপ্রধানকে কালকে জয়েন করিয়েছে। আমি ওনাকে ফোন করলাম, বলে আমি কি স্বইচ্ছায় গেছি নাকি দাদা? আমি স্বইচ্ছায় যাইনি, আমার বাড়িতে অসুস্থ শাশুড়ি আছে, যেভাবে বাড়িতে এসে টর্চার করছে তাতে আমার এইটা করা ছাড়া উপায় ছিল না। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব। এই পরিস্থিতি পশ্চিমবাংলায় চলছে। রক্ষক ভক্ষক। আজকে kolkata হাইকোর্টের division bench postpol violence মামলায় যে মন্তব্য করেছেন, যে অর্ডার দিয়েছেন, এরপরে এদের মুখ দেখানো উচিত নয়। আমি আরেকটা মামলা করেছিলাম, আজকে হিয়ারিং হয়েছে সিঙ্গেল বেঞ্চে নন্দীগ্রামে। যেহেতু কিছুতেই আমাকে হারাতেও পারছে না, আমার এলাকায় ব্যাপক জয় হয়েছে bjp, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড, দুটো লোকসভায় আমরা জিতেছি। উনিশশো ছাপ্পান্ন লিড বেড়ে আট হাজার দুশো হয়েছে আমার কনস্টিটুয়েন্সিতে। সেখানে এক মাসে কুড়ি দিনের মধ্যে সাতচল্লিশটা এফআইআর করা হয়েছে। একটা লোক লিখেছে, বশির উদ্দিন বলে ল ক্লার্ক, এবং তারা কেউ টিপ দেননি, সবাই সই করেছেন, অথচ লিখিয়েছেন একই বয়ান। আর বত্রিশ জন আসামি সবগুলো কেসে সমান, সব কেসে বত্রিশ জন কমন, ফর্টি সেভেন কেসে। ভাবতে পারেন কোন রাজ্যে আপনি আছেন, কোন রাজ্যে আছেন? C R P C, I P C, constitution, judiciary, human right, সবকে বুড়া আঙ্গুল দেখিয়ে সব চাই। উনি উনত্রিশটাতে শান্তি নেই ওনার, আরো বারো তেরোটা চাই, বিয়াল্লিশটাই ওনাকে দিতে হবে, দুশো চুরানব্বইটাই ওনার চাই, সবাইকে ওনাকে দখল করতে হবে। অতএব যত করবেন তত মানুষ ঐক্যবদ্ধ হবে। পৃথিবীর গণতন্ত্রে, পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারী শাসক বেশি দিন ধরে টিকে থাকতে পারেনি। সে ফার্দিনান্ড মার্কোস হতে পারে, জিয়াউল হক হতে পারে, জিয়াউর রহমান হতে পারে, যে কেউ হতে পারে। গণতন্ত্রে সব সময় মানুষ শেষ কথা বলেছে। প্রদীপ নিবার আগে যেমন দপ করে জ্বলে ওঠে, এই লোকসভা নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে তৃণমূলের তাই হয়েছে। প্রদীপটা নিভবে, তাই নেবার আগে শেষ জ্বলা জ্বলে উঠেছে।
অমল দত্ত কেউ নয়, তিনি এত বড় পার্লামেন্টেরিয়ান, তার কোনো মূল্য নেই। সোমেন মিত্র এত বড় ভেটারেন পলিটিশিয়ান, তার কোনো মূল্য নেই। আবুল হাসনাত খান এত বড় ভেটারেন পলিটিশিয়ান, তিনি কেউ নয়। এত হাই এডুকেটেড শমীক লাহিড়ী, তিনি এত পপুলার নয়। একটা উচ্চ মাধ্যমিক পাস করা, এমবিএ লিখতো আগে, এখন লেখে না, কয়লার কেসে আটবার ডেকেছে, সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ভোটে লড়েছে, তিনি সাত লক্ষ দশ হাজার ভোটে জিতিলেন। ভাবিতে পারেন আপনারা কোন রাজ্যে আপনি বসবাস করেন? এই লড়াই চলছে, চলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।